এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিন দেখতে পাচ্ছেন, অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ Xyloken. এটি মূলত আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে পাবেন। এটির দাম মাত্র একশো টাকা। এটি প্রস্তুত কোম্পানির সুনামধন্য company Opsonin pharmaceutical limited. Xylocaine spray মূলত একটি লোকাল অ্যানেস্থেটিক স্থানীয় আবেদনকারী স্প্রে, যার প্রধান উপাদান হলো লিডোকেইন বা লিডোকেইন লিজোকেইন। এটি বিভিন্ন ধরনের ব্যথা কমানোর জন্য সাময়িকভাবে প্রয়োগ করা হয় বা আপনার গিটার যাদের দেখা যাচ্ছে যে বিশেষ মুহূর্তে অক্ষম, সেজন্য ব্যবহার করা হয়। Xyloken স্প্রের প্রধান কাজগুলো কি? ব্যথা উপশমে, দাঁত দাঁতের চিকিৎসা সময় মুখ বা গলার স্থানে আনতে, ইনজেকশন দেওয়ার আগে ত্বক পরিষ্কার করতে হয়, ছোটোখাটো পদ্ধতি বা সেলাই কাটার সময়, গলা বা মুখে অস্তিত্ব উপশমে, গলা পরীক্ষা বা টিউব ঢোকানোর সময় এই এটি ব্যবহার করা হয়। এছাড়া এছাড়া আপনার ডেন্টালে যারা আছে, ডেন্টালে সার্জারির সময় এটি ব্যবহার করা হয়। আপনার ওই সময় গিটার বাজানোর সময় এটি বিশেষ বিশেষ মুহূর্তে ব্যবহার করা হয়। অনেকে আছে যে দেখা যাচ্ছে ঠিক মতো গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনি দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবেন। এবার আসি সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বা কীভাবে ব্যবহার করবেন, ডোজ এবং সাইড এফেক্ট। যদিও এটি বেশিরভাগ সময় নিরাপদ, তবে ভুল ব্যবহার ও অতিরিক্ত প্রয়োগের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাতে দিতে পারে। যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ত্বকে জ্বালাপোড়া বা অস্বস্তি, মুখ বা গলার ভিতরে তিতকে স্বাদ, গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে অ্যালার্জি, চুলকানি, শ্বাসকষ্ট, মুখ বা গলা ফুলে যায়, হৃদস্পন্দন সমস্যা, মাথা ঘোরা, দুর্বল লাগা, স্নায়বিক সমস্যা খুব বেশি ডোজ হলে। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি ব্যবহার করবেন। তার কারণ এটি অতিরিক্ত ব্যবহারের ফলে আপনার নানা প্রকার সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।